আপনার হলো এখন চালু আছে কি কি মনে করেন যে অটো কেটে নেয় টাকা, তাই তো?
হুম।
এখন ও প্রথমে যাওয়া লাগবে আপনার সাবস্ক্রিপশন, এই অপশানে সাবস্ক্রাইব অপশানে গেলাম, কি কি ওরা লাগবে, দু টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, উনিশ টাকা। ম্যানেজ করুন, ম্যানেজ করলাম, করে নিচে লেখা আছে সাবস্ক্রিপশন বাতিল, বাংলাই তো লেখা, বাতিল করে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, সাবস্ক্রিপশন বাতিল, পিন দেন আপনি।
আমার এই ফোনে
হুম, মানে ফোনের না কিন্তু, এই বিকাশের যে পিন আছে না ওইটা দেন, দেখা যাবে না।
তাহলে ও
সাবস্ক্রিপশনের জন্য আপনার বিকাশ ব্যালেন্স থেকে আর কোনো ফি কাটা হবে না, ওকে ওরাই করে দিচ্ছে। হ্যাঁ ফিরে যান। ওকে আরো তিনটা সেক্টর রয়েছে, সবগুলো করে দিলাম।
হ্যাঁ, সবগুলো বন্ধ করে দিন, নাহলে
পিন আপনি দেবেন শুধু সাবস্ক্রিপশন বাতিল পঞ্চাশ টাকা, শুধু পিন
ওটা প্রিন্ট করে দিয়ে দিতে হবে।
পিন না দিলে তো ওরা আপনার কনফার্ম হবে না যে বিকাশ। ওকে আবার হোমে ফিরে যান। হ্যাঁ, আবার আরো তিনটা আছে, চান দেখুন একটা গেলেই হবে, সমস্যা নেই।
ও, মানে আমার টাকাগুলো যে কিভাবে কাট।
হোমে যাওয়া লাগবে, মানে ওইটা যখন না ওই টাকাটা যখন ঢুকাইছে না ওই সময় আপনি অটো করে ফেলাইছেন, অত অটোরও অপশন থাকে আবার এও থাকে, ওই সময় খেয়াল রাখলে আর এরকম যে আমি শুধুমাত্র একবারের জন্য ব্যবহার করবো।
হ্যাঁ, ফোন আমি দিয়ে মানে একজনের কাছে দিছিলাম, এই যে যা করেছে
হ্যাঁ, অটো দিয়ে ফেলাইছে তো মনে করেন যে তাহলে তো ওই ওই সফটওয়্যারে টাকা চলে গেছে কিন্তু, তা আপনি কি ও পাইতেছেন ওটা নাকি?
এখন বাদ যাইতেছ। হ্যাঁ, না ওগুলো তো আমি পাচ্ছি না,
তাহলে তাহলে তো আচ্ছা বাতিল করলেও দেখা যাবে না দেখি।
আমি ওগুলো কিচ্ছু পাইনি।
ওকে সাবস্ক্রিপশন বাতিল হয়েছে, তাহলে তো আপনার আগে দেখতে হইতো ওই সফটওয়্যারগুলো গেলি পেমেন্ট এটা কি সাবস্ক্রাইব পছন্দ হতে পারে না, না এটা না, এটা চালু না, এটা মানে আপনার পছন্দ হতে পারে ওরা বুঝাইছে। ওকে তাহলে এখন ব্যাগে যাই, আর কোনো সাবস্ক্রিপশন ওর আছে কি দেখি, না সাবস্ক্রিপশন নেই এখন। তো এবার আমরা কি করবো, কেটে দিয়ে আগে ভিডিও।